হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই যে আমাদের এই যে অনেক সবজি গাছ লাগাইছিল, বুঝছেন? এই যে এখানে অনেক সবজি ছিল, লাউ গাছ ছিল, এই যে সব সার পানি নিচে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সব পচে গেছে, অনেক লাউ ধরছিল। এই যে আমাদের বাড়ির আশেপাশে অনেক লাউ ধরছিল, দেখছেন? সব ডুবে গেছে, সব কিছু ডুবে গেছে। এই যে দেখছেন, আমাদের বাড়িতে অনেক পানি। এই যে দেখছেন, এই যে গোমতী নদীর মতো দেখা যাচ্ছে এখন আমাদের এদিকে। গোমতী নদীর পানি অনেক শুকায় গেছে, দেখছেন আমাদের কত ঘর না? এই যে আমরা ওখানে গোমতী নদী আমরা দেখতে যেতাম, ওখানে আমাদেরকে সবাই দেখে। এই যে অনেক পানি, আমরা গোমতী নদী ভাঙ্গা পড়বো আমরা চাইতে গেছি, ওখানে আমরারে সবাই দেখতে আসে যে আমরা অনেক পানি। গোমতী নদী কিন্তু অনেক পানি নাই, সব শুকিয়ে গেছে, সব পানি আমরা এদিকে চলে আসছি। এই যে দেখেন, আমরা বাড়িঘর সব ডুবা, দেখতে পাচ্ছেন গাইস? এই যে দেখেন আমাদের পুষ্কুনির মাছ, অনেক টাকার মাছ, প্রায় 2-3 লাখ টাকার মাছ ওই যে চলে গেছে, দেখছেন? এই যে সবগুলো মাছ আমাদের পুষ্কুনি থেকে এই যে চলে গেছে, অনেক টাকার মাছ। এই যে আমরা সব পানি, ওই যে সবাই আমরা পানি, আমাদের বাড়ি করছে।